আজকে ছিল মেয়ের হচ্ছে ইংলিশ এক্সাম, আর ওর মনটা খুব একটা ভালো নেই, কেন কি ইংলিশ পেপারটা খুব একটা ভালো হয়নি। দু চারটা কোয়েশ্চেন হচ্ছে যে স্কিপ করে গেছে, মানে স্কিপ করে যাওয়ারই মতো, মানে চেষ্টা করেছে কিন্তু সঠিক অ্যান্সারটা করে আসতে পারেনি। কেন কি ওর হচ্ছে ফার্স্ট সাবমেটিভের যে গ্রামার পোর্শানটা হয়ে গেছে, ওর হচ্ছে ফার্স্ট সাবমেটিভের যে গ্রামার পোর্শানটা হয়ে গেছে, সেই গ্রামার পোর্শান থেকে দু চারটা প্রশ্ন হচ্ছে এই থার্ড সাবমেটিভে আবার রিভিশান হয়েছে, কিন্তু ও তো আর সেই পুরোনোগুলো ঠিকঠাকভাবে পড়েনি, অতটা গুরুত্বও দেয়নি। অ্যাকচুয়ালি আমারই ভুল, আমি ওকে আর একটু মানে সিরিয়াসলি পড়ালে হয়তো ভালো হতো। তারপরে ওই জন্য ও মন খারাপ করে একদম স্কুলে টিফিন খায়, ওর মনটা খারাপ, আস্তে আস্তে কেঁদে ফেলেছে। তো আমি বললাম, বাবু এবারে পারোনি, নেক্সট বার ঠিক তুমি পারবে। তো তার জন্য ওর পছন্দের খাবারটা আমি বানিয়ে দিলাম।